ঢাকা মিরপুর থেকে একজন প্রশ্ন করেছেন, স্বামীকে ভাই বলে ডাকা যাবে কিনা? এর উত্তর হচ্ছে, মোহাব্বত করে স্বামীকে ভাই বলে ডাকা এবং স্ত্রীকে বোন বলে ডাকা ঠিক নয়, কেননা এই ব্যাপারে হাদিসের মধ্যে নিষেধ করা হয়েছে। সুনানে আবু দাউদের 2204 নং হাদিসের মধ্যে এসেছে, আন্না রাজুলান ক্বালা লি ইমরাআতিহি ইয়া উখাইয়াতু, এক ব্যক্তি তার স্ত্রীকে বোন বলে ডাক দিলেন, তো আল্লাহ রসুল এটা শুনে ফেললেন। শোনার পর ফকাল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল তাকে বললেন, উখতুকা হিয়া, সে কি তোমার বোন হয়? তো আল্লাহ রসুল ফাকারিহা জালিকা, এই বিষয়টিকে অপছন্দ করলেন, ওয়ানাহা আনহু, এবং নেক্সট টাইম তাকে স্ত্রীকে বোন বলে ডাকা থেকে নিষেধ করে দিলেন। সুতরাং এই হাদিসের আলোকে ফুকাহায়ে কেরাম আল বাহরুর রাইক, ফাতহুল কাদির সহ বিভিন্ন কিতাবের মধ্যে ফুকাহায়ে কেরাম বলেছেন, মহাব্বত করে স্বামীকে ভাই বলে ডাকা এবং স্ত্রীকে বোন বলে ডাকা থেকে আমাদের বিরত থাকা উচিত, কেননা এমনটি করা মাকরু, যেহেতু আল্লাহ রসুল এটা নিষেধ করেছেন, এটা করা যাবে না।